খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইয়েমেনে হুতিদের ওপর দ্বিতীয় দফা হামলা চালানোর পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন, তারা ইরানকে হুতিদের ব্যাপারে একটা গোপন বার্তা পাঠিয়েছে। আমরা একটা একান্ত গোপনীয়তার সাথে পাঠিয়েছি এবং আমরা আত্মবিশ্বাসী যে আমরা পুরোপুরি প্রস্তুত। মিস্টার বাইডেন এ ব্যাপারে আর বিস্তারিত কোনো তথ্য দেননি। যুক্তরাষ্ট্র বলছে তাদের সর্বশেষ হামলা ছিল রাডার লক্ষ্য করে আগের হামলারই পরবর্তী পদক্ষেপ। ইরান অবশ্য লোহিত সাগরে হুতিদের হামলা জড়িত থাকার কথা অস্বীকার করেছে, কিন্তু তেহরান হুতিদের অস্ত্র সরবরাহ করে বলে সন্দেহ করা হয় এবং যুক্তরাষ্ট্র বলছে জাহাজ লক্ষ্য করে হামলা চালানোর ক্ষেত্রে ইরানের গোয়েন্দা বিভাগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডা ও অস্ট্রেলিয়ার মতো পশ্চিমা মিত্রদের সহায়তায় শুক্রবার হুতিদের 30টা অবস্থান লক্ষ্য করে যৌথ বিমান হামলা চালানো হয়। একদিন পর ইউএস সেন্ট্রাল কমান্ড জানায় তারা টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে ইয়েমেনে একটি হুতি র্যাডার সাইট লক্ষ্য করে হামলা চালিয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেন, লোহিত সাগরে চলাচলকারী জাহাজে যেভাবে হুতিরা হামলা চালাচ্ছিল তাতে তাদের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা না নিয়ে ব্রিটেনের কোনো উপায় ছিল না। দ্য টেলিগ্রাফে তিনি লিখছেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক যুক্তরাষ্ট্রের দিক থেকে সীমিত ও নির্দিষ্ট কিছু হামলায় সহায়তা আহ্বানে সাড়া দিয়েছিলেন। হুতির একজন মুখপাত্র রয়টার্সকে বলেন, এই আক্রমণ তাদের জাহাজে হামলা চালানোর সক্ষমতায় তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। ইয়েমেনের সংখ্যালঘু শিয়া মুসলিমদের একটি উপসম্প্রদায় জাইদি সশস্ত্র গোষ্ঠী হল হুতি। বেশিরভাগ ইয়েমেনি এখন হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে বসবাস করে। রাজধানী সানা ও ইয়েমেনের উত্তরাঞ্চল সহ লোহিত সাগরের উপকূল হুতিদের নিয়ন্ত্রণে। পশ্চিমা সরকারগুলির আনুষ্ঠানিক বক্তব্য হলো, হুতিদের লক্ষ্য করে বর্তমান বিমান হামলাগুলি চলমান গাজা যুদ্ধ থেকে একেবারেই ভিন্ন। এটা ছিল লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোতে হুতিরা যে অযথা ও অগ্রহণযোগ্য হামলা চালাচ্ছে তার জবাবে প্রয়োজনীয় ও আনুপাতিক উত্তর, বক্তব্য এই পশ্চিমা দেশগুলোর। কিন্তু ইয়েমেনে ও বা আরব বিশ্বের অনেকে বা অনেক দেশই এটা অন্যভাবে দেখছে। সেখানে মনে করা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য আসলে গাজা যুদ্ধে ইসরায়েলের পক্ষ নিয়ে লড়ছে, যেহেতু হুতিরা হামাস এবং গাজাবাসীর পাশে থাকার ঘোষণা করেছে। আর একটা মতবাদে বলা হচ্ছে পশ্চিমারা আসলে নেতানিয়াহুর কার্যসিদ্ধি করছে। এখন সম্ভাবনা আছে যে এই বিমান হানা হুতিদের ওপর কিছুটা হলেও একটা প্রভাব ফেলবে, অন্তত কিছুদিনের জন্য তাদের জাহাজ হামলার সক্ষমতা তারা কমিয়ে দেবে। কিন্তু এই বিমান হামলা যত দীর্ঘ সময় ধরে চলবে, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র তত ইয়েমেনে আর একটা সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিতে পড়বে। সেখানকার গৃহযুদ্ধে হস্তক্ষেপ করার পর সৌদি আরবের 8 বছর লেগেছিল সেখান থেকে বেরোতে, আর হুতিরা এখন আগের চেয়ে আরও বেশি শক্তিশালী আকারে সেখানে কিন্তু অবস্থান করছে।